ওয়া ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবা লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি তাদেরকে নিয়ামত আরো বৃদ্ধি করে দিই। লাযিদান্নাকুম, আমি তাদের অবশ্যই নিয়ামত আরো বৃদ্ধি করে দিই। আর যারা আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে না, আমার নিয়ামতের অকৃতজ্ঞতা প্রকাশ করে, আমি তাদেরকে কঠিন আযাবের নিক্ষিপ্ত করব। অর্থাৎ তাদের থেকে ওই নিয়ামত ছিনিয়ে নেওয়া হবে এবং পরকালে শাস্তিও তার জন্য রয়েছে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের মহা ঐশী গ্রন্থ থেকে আমি ছোট্ট একটি কোরআনের আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যদি তৌফিক আয়াত করেন, এই বিষয়ে কিছু আলোকপাত করার চেষ্টা করব। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আমি যে বিষয়ে কোরআনের আয়াত পাঠ করেছি সেটি হলো নামাজ। নামাজ হলো ইসলামের দ্বিতীয় স্তম্ভ। ইসলামের পাঁচটি স্তম্ভ রয়েছে। বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামাস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়া সাওমু রমজান ওয়াল হজ্জুল বাইতি ইন ইসতাতা ইলাইহি সাবিলা। ইসলামের পাঁচটি স্তম্ভ রয়েছে, তার মধ্যে প্রথম স্তম্ভ হলো এই কথার সাক্ষী দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এটি হলো প্রথম স্তম্ভ। একজন মুমিন মুসলমানের প্রথম স্তম্ভ হলো যেন কালিমা। কালিমার পরেই দ্বিতীয় স্তম্ভ হলো নামাজ। পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন যত বিধান দিয়েছেন, বন্দার জন্য যত হুকুম আহকাম নাযিল করেছেন, কোরআন রিসার্চ করলে বোঝা যায় সবচাইতে বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিধানের কথা, যে হুকুমের কথা বলেছেন সেটি হলো নামাজ। এরপরে নামাজের পাশাপাশি যাকাতের কথা বলা হয়েছে। তাহলে পবিত্র কোরআনের সবচাইতে যে কথাটা বেশি গুরুত্ব দেওয়া হয়েছে সেটা হলো নামাজ। নামাজ।
নামাজ ইসলামের দ্বিতীয় স্তম্ভ এবং পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন যেটার বিশেষ গুরুত্ব দিয়েছেন নামাজের কথা। আমরা কিন্তু মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, কিন্তু নামাজের ধার ধারি না। নামাজ এক ওয়াক্ত পড়লে আর এক ওয়াক্ত পড়ি না। কেউ হয়তো সপ্তাহে ওই জুমার নামাজ পড়ে, আর কেউ হয়তো জুমার নামাজ পড়ার সময় পায় না, সে ওই বছরে ঈদের নামাজ পড়ে। কতগুলো নামাজি আছে এক ওয়াক্ত দুই ওয়াক্তের নামাজি, আর কিছু আছে সাপ্তাহিক নামাজি, শুধু জুমার নামাজ পড়ে, আর কিছু আছে বাৎসরিক নামাজি, শুধু ঈদুল ফিতর আর ঈদুল আজহার নামাজ পড়ে, আর বাদ বাকি নামাজের খবর নেই। অথচ নামাজের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন সবচাইতে বেশি গুরুত্ব দিয়ে যেটার কথা বলেন সেটি হলো নামাজ। নামাজ একজন বান্দার যখন নামাজ ঠিক হয়ে যাবে তখন তার সমস্ত আমল ঠিক হয়ে যাবে। যদি নামাজের ভিতরে কোনো গোজামিল থাকে, নামাজ ঠিক মতো আদায় না করে, তাহলে তার অন্যান্য শরীয়তের বিধান আমলগুলো ঠিক মতে আদায় হবে না। কারণ প্রথম কালিমার পরেই নামাজ, কালিমার পরে মুমিন মুসলমানদের জন্য হলো নামাজ। এই নামাজের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষদেরকে অশ্লীল কাজ থেকে বিরত রাখে। আজকে সারা বিশ্বে পাপাচারের চড়াচড়ি, যেগুলার ভিতরে আমরা যারা মুমিন মুসলমান এরাও জড়িত হয়ে গিয়েছি। দুনিয়ার অশ্লীল কাজে আমরাও জড়িত হয়ে গিয়েছি মুমিন মুসলমান। এটার কারণ হলো যে নামাজ। আমরা আমাদের ছেলে মেয়েদেরকে নামাজের কথা বলি না, আমরা আমাদের মা বাবাকে নামাজের কথা বলি না, আমরা আমাদের দাদাদিকে নামাজের কথা বলি না, আমরা আমাদের নানা নানিকে নামাজের কথা বলি না। এক কথায় আমাদের ভাই বোন, মা বাবা, দাদা দাদি, পাড়া প্রতিবেশী কাউকে আমরা নামাজের দাওয়াত দিই না, নামাজের কথা বলি না। যার কারণে আমাদের প্রতিটা বাড়িতে, প্রতিটা গ্রামে, গ্রাম থেকে শহর পর্যন্ত শরীয়ত বিরোধী গৃহীত কাজ হয়, আমরা নীরব থাকি, কিছু বলি না। যদি আমরা সবাই নামাজে হইতাম তাহলে আমরা শরীয়ত বিরোধী যে সমস্ত কাজগুলো সমাজে হচ্ছে, দেশে হচ্ছে, এগুলোর প্রতিবাদ করতাম।
কারণ একজন নামাজির ঘর থেকে কখনো অশ্লীল কাজ অনুষ্ঠান হবে না। একজন নামাজি ব্যক্তির বাড়িতে কোনো অশ্লীল কাজ হবে না। একজন নামাজ ব্যক্তির সমাজে যদি মুসল্লি হয় থাকে, নামাজি ব্যক্তির সমাজে কখনো শরীয়ত বিরোধী কোনো কাজ হবে না, তারা প্রতিবাদ করবে, তারা যা বন্ধ করে দেবে। নামাজি ব্যক্তির রাষ্ট্রে যদি কোনো শরীয়ত বিরোধী কাজ হয় তাহলে সেটা সে প্রতিবাদ করবে, কারণ নমাজে তাকে ওই অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এখানে কোরআনের আয়াতে যে ইন্না একটা শব্দ, এটা হরফ মুশবাবিল ফেল, এটা অবশ্যই নিঃসন্দেহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন নিঃসন্দেহে অবশ্যই নামাজ অশ্লীল কাজ থেকে, গৃহীত কাজ থেকে বিরত রাখবে। কিন্তু আমরা সে নামাজ বিষয়ে উদাসীন। আসুন আমরা আমাদের ভাই বোনদেরকে নামাজের কথা বলি, আসুন আমরা আমাদের ছেলে মেয়েদেরকে নামাজের কথা বলি, আসুন আমাদের ভাই বন্ধুদেরকে নামাজের কথা বলি, আমাদের চাচা জ্যাঠা এদেরকে নামাজের কথা বলি। কারণ এই নামাজ হাসর মাঠে যেদিন বন্দার হিসাব নেওয়া হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, আমরা সবাই যখন হাসর মাঠে আল্লাহর কাঠগড়ায়, আদালতের কাঠগড়ায় দাঁড়াবো, আমাদের জীবনের প্রতিটা বিষয়ে পুঙ্খানুপুঙ্খানু হিসাব দিতে হবে। কিন্তু একজন মুমিন মুসলমানদের সর্বপ্রথম যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব নেবেন সেটা হলো নামাজ। আল্লাহ রসুল বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সর্বপ্রথম বান্দার আমি সর্বপ্রথম নামাজের হিসাব নিব, অর্থাৎ সর্বপ্রথম নামাজের হিসাব হবে। এখন যদি আমাদের বান্দার প্রথম, এটা হলো হুকুকুল্লাহ, আল্লাহর হকের ভিতরে আল্লাহ যেটা হিসাব নেবেন সেটা হলো যে নামাজ। বান্দা, তোমাকে আমি সৃষ্টি করেছি অনেক দয়া মায়া করে, তোমাকে আমি আমার পৃথিবী নামক গ্রহে পাঠিয়েছি, তোমাকে সৃষ্টি করার উদ্দেশ্য কি ও কেন সেটা আমি কোরআনে বলে দিয়েছি। আমি স্পষ্টভাবে কোরআনে বলে দিয়েছি তোমাকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। তো ইবাদতের মধ্যে সর্বপ্রথম আমি কাজ দিয়েছি নামাজ। ইবাদত প্রায় 10 প্রকারের ইবাদত রয়েছে।
নামাজের ইবাদত হলো এক নম্বর ইবাদত। যে ব্যক্তির নামাজ ঠিক হয়ে যাবে, ঠিক মতো নামাজ পড়বে, তার বান্দার সমস্ত আমল ঠিক হয়ে যাবে। আল্লাহ ফকরবুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাতের সহিত আদায় করার তৌফিক দেন, সবাই আমিন। আর এ নামাজ হলো জান্নাতের চাবি। আল্লাহ রসুল বলেছেন, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। আমরা যদি চাবি নিয়ে যেতে না পারি তাহলে জান্নাতের গেটের তালা কীভাবে খুলবো, কীভাবে জান্নাতে প্রবেশ করব। আমাদেরকে জান্নাতের চাবি এখান থেকে নিয়ে যেতে হবে। নামাজের সময় হয়ে যাচ্ছে, মাগরিবের সময়, আজানের সময় হয়ে যাচ্ছে। আমি আসতে একটু লেট হয়ে গেছে, গাড়িতে একটু জাম বেজে গেছে, কুমিরা পর্যন্ত আসছি, একটু জাম বেজে গেছে, যার কারণে একটু লেট হয়ে গেছে। আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আমার আরও লম্বা আলোচনা করার খেয়াল ছিল, কিন্তু সময় কম হওয়ার কারণে আমি আলোচনা করতে পারি নাই। ইনশাআল্লাহ আল্লাহ ফাকরুল আলামিন যদি তৌফিক এনায়েত করেন, আল্লাহ যদি হয়তো বা চায় সামনে বছর ইনশাআল্লাহ আমি নামাজ বিষয়ে গুরুত্বপূর্ণ বিষয় নামাজ বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। এখন মাগরিবের সময় হয়ে যাচ্ছে, মাগরিবের আজান হবে। আপনারা মাগরিবের নামাজের জন্য প্রস্তুত হন। যাদের উজু নাই উজু করে নেন, যাদের উজু আছে আপনারা মানসিকভাবে প্রস্তুত নেন। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।